কানাডা 10 বছরের ভিসা সাকসেস। মমিনুল ইসলাম, আজাদুর 10 বছরের মাল্টিপল ভিসা। ভিসার প্যাকেটটা এখনই আমরা খুলে দেখাবো সবাইকে। এই যে ভিসাটা একদম ফার্স্ট পেজ, হ্যাঁ দেখা যাচ্ছে ফ্রেশ পাসপোর্ট, এই যে ফ্রেশ পাসপোর্ট। শুধু কানাডার ভিসা ব্যতীত অন্য আর কোনো দেশের ভিসা নেই, কোনো দেশের ভিসা নেই, একদম ফ্রেশ পাসপোর্ট। আমাদের ফ্রেশ পাসপোর্টে দোয়া করি সে কানাডাতে যাক। ধন্যবাদ। হ্যাঁ।